illustrator এর মাধ্যমে এরম শেপ কিভাবে তৈরি করবেন তার পদ্ধতি আজকে আমি দেখে দেব। প্রথমে একটি নতুন ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে, যে কোনো সাইজে একটা নিতে পারেন, তাতে সমস্যা নাই। Just create. এখানে একটি ডকুমেন্ট নেওয়ার পর আপনি এখানে ইলিপস টুল ইলিপস টুল নেবেন, ইলিপস টুল নেবেন এবং ফিল কালারটা অফ করে দেবেন, স্ট্রোক কালারটি অন করে দেওয়ার পর এখানে স্ট্রোকের সাইজ আপনার বাড়িয়ে একদম সিক্স ধরেন থার্টি ফাইভ থার্টি ফাইভ করে নিলেন, ঠিক আছে। এবং ইলিপস টুল দিয়ে এখানে যদি অল্টার শিফট চেপে ড্রাগ করেন এরকম এরকম চলে আসবে এবং এটা অ্যালাইনমেন্ট করে নেবেন। অ্যালাইনমেন্ট করার পর এখানে আপনার যে সিজার আছে কেটে নিতে হবে, সিজার টুল দিয়ে কেটে নিতে হবে। এই যে চারটা কোনায় যে মানে আপনি স্ট্রোকের যে চারটা কোনায় চারটা মানে পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্ট ছেড়ে একটু দূরে যে কোনো জায়গায় এই পাশে বা ওই পাশে এখানে ক্লিক করবেন এবং এটাও এখানে এই পাশে ক্লিক করবেন, স্ট্রোকের উপরে ক্লিক করতে হবে, এখানে এই পাশে একটু ক্লিক করতে হবে, তারপর এখানে একটু ক্লিক করতে হবে। এভাবে ক্লিক করার পর কেটে নেওয়ার পর চারটা পার্ট কেটে নিলেন, নেওয়ার পর এখানে সিলেক্ট করবেন সবটি, সিলেক্ট করে স্ট্রোকে যাবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে এখানে পপ আপ চলে অপশন চলে আসবে, এখানে রাউন্ড ক্যাবে ক্লিক করবেন। তারপর নিচে যে প্রোফাইল নামে ইউনিফর্ম একটি অপশন আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এইটা উঠবেন, ঠিক আছে, হোয়াইট প্রোফাইল এটা ক্লিক করবেন, ক্লিক করে এরকম চলে আসবে। তারপর ডাইরেক্ট এখানে চলে যাবেন ইফেক্ট, ইফেক্ট থেকে ডিজলভ ট্রান্সফর্ম, তারপর যাবেন আপনার পোকার অ্যান্ড ব্লোর, এখানে ক্লিক করে এখান থেকে শূন্য জিরো দেওয়া পার্সেন্ট দেওয়া আছে, এখান থেকে আপনি জাস্ট কত পার্সেন্ট দেবেন, ষাট, ঠিক আছে, ষাট পার্সেন্ট ক্লিক করে এখানে এরকম চলে আসবে, ঠিক আছে। ওকে করে দিলেন। ওকে করে দেওয়ার পর এটা যদি কালার চেঞ্জ করতে চান এখান থেকে ডাইরেক্ট জাস্ট যে কোনো কালার আপনি নিয়ে নিতে পারেন এবং স্ট্রোক কালার যদি একটু মোটা করতে চান এরকম, ঠিক আছে, আপনি আরও করে নিতে পারেন। এখানে ক্লিক ধরে রাখলে যদি মোটা হবে, ঠিক আছে, ষাট করে নিলেন, হুম, এবং এটি সবটি সিলেক্ট করে ক্লিক অল কন্ট্রোল জি দিয়ে কপি করবেন, তারপর সিলেক্ট করে কন্ট্রোল সি প্লাস ভি করার পর এখানে অল্ট আর শিফট চেপে ধরে কোনায় চেপে ধরে নিচে ড্রাগ করেন পিছনের দিকে ভিতরের দিকে, তাহলে এরকম চলে আসবে।
এখন সবটি ধরে একটি গ্রুপ করে নিলেন, কন্ট্রোল জি, গ্রুপ করে এরকম করে নিতে পারেন। এবং যদি এখানে আপনার ব্যাকগ্রাউন্ড দিতে চান তাহলে দিয়ে নিতে পারেন। রেক্টেঙ্গল সিলেক্ট করে এখানে আপনার যে ফিল কালারটা আছে ফিল কালারটা যে কোনো কালার একটি অন করে নিলেন, আপনার স্ট্রোক কালারটি অফ করে দিলেন। এখান থেকে ড্রাগ করে একটি শেপ ক্রিয়েট করলেন, ঠিক আছে। এটা উপরে রাইট ক্লিক করে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড ব্যাক। এখানে যদি আপনার গ্রেডিয়েন্ট দিতে চান তাহলে গ্রেডিয়েন্ট দিবেন, ডাবল ক্লিক, তারপরে আপনার এখান থেকে এর কাছে এখানটা কালার দিবেন। এখন রেডিয়াল গ্রেডিয়েন্ট এখান থেকে ক্লিক করলে আপনার সেন্টারে চলে আসবে গ্রেডিয়েন্টটা। এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতন একটি শেপ ক্রিয়েট করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।